আর মাত্র কয়েক মাস পরেই মাঠে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। শক্তিশালী দলগুলোকে নিয়ে আয়োজন করা হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। আর এই আসরে আলো ঝরাতে প্রস্তুত বাংলাদেশও, যার ফলে গোটা দলকে ঢেলে সাজানোর কাজ শুরু করে দিয়েছে দেশের Cricket বোর্ড। সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজিমাত করার লক্ষ্য নিয়ে দলে ফিরছে কয়েকজন তারকা ক্রিকেটার। তাহলে চলুন দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে কারা ফিরছে দলে। ভিডিওর বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। এই লিস্টে প্রথমে যার নাম রয়েছে তিনি হলেন Bangladesh Cricket এর সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খান। শুধু ওপেনার বললে ভুল হবে, সেরা ব্যাটারদের মধ্যে একজন। ওয়ানডে ফরম্যাটে ছাপ্পান্নটি ফিফটি এবং চোদ্দটি সেঞ্চুরি হাঁকিয়েছেন এই তারকা। সেই সাথে ওয়ানডে ফরম্যাটে তার ব্যাটিং এভারেজ সাঁইত্রিশ। তাহলে বুঝতে পারছেন ওয়ানডে ফরম্যাটে কতটা কার্যকরী এই ব্যাটসম্যান। বোর্ডের সাথে নানা ঝামেলার কারণে কয়েক মাস ধরে দলের বাইরে ছিলেন তিনি। তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে দলে ফিরছে এই অভিজ্ঞ ওপেনার। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ব্যাট থেকে রানের ফুলঝুরি দেখার জন্য মরিয়া হয়ে রয়েছে দেশের কোটি কোটি তারকা। এই লিস্টের দ্বিতীয় ক্রিকেটার হলেন ইবাদত হোসেন। ইনজুরির কারণে দীর্ঘদিন দলের বাইরে ছিলেন তিনি। নিজের শেষ ওয়ানডে সিরিজে ভারতকে বধ করে বল হাতে রেখেছিলেন নিজের অনবদ্য ভূমিকা। বল হাতে নিজের সেরা সময়টা পার করছেন তিনি। তবে দীর্ঘদিন ইনজুরির পর তার দলে ফেরাটা বাংলাদেশ দলের হবে বাড়তি সুবিধা, কেননা তার বলের গতি, বাউন্স এবং সুইংয়ের সামনে বাগা বাগা ব্যাটারদের উপর হতে হয়েছে কাবু। এ লিস্টে তৃতীয় ক্রিকেটার হলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি দীর্ঘদিন ইনজুরির সাথে লড়াই করে ফিরেছেন। বল ও ব্যাটে দু হাজার চব্বিশ বিপিএল এ নজর কেড়েছিল সবার। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে তার সুযোগ না পাওয়াকে অনেকে মেনে নিতে পারেননি। তবে ফর্মে থাকা এই ক্রিকেটারের কপাল খুলতে যাচ্ছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলে থাকছেন তিনি, যেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তার মতন একজন পেস বোলিং অলরাউন্ডার দলের জন্য খুবই প্রয়োজন, কেননা বাংলাদেশের লোয়ার অর্ডার যে পেস বোলিংরা রেখেছে তাদের মধ্যে এমন কেউ নেই যে দলের হাল ধরতে পারে। আর এখানটাতেই অনেক এগিয়ে রয়েছে সাইফুদ্দিন।